আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বীর চট্টলা এগ্রোর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আজকে আসলাম আমরা চুয়াডাঙ্গা জেলার ডুগডুগি হাটে। হাটটি সপ্তাহে প্রতি সোমবার বসে। এখন আছি মাঝারি গরুর হাটে, 100 থেকে 150 বাজারের গরুর হাটে। আজকের গরুর আমদানি এবং দাম দর সম্বন্ধে জানাতে চেষ্টা করবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন, আশা করি ভালো লাগবে। এদিকে দেখি কি অবস্থা কাকা। এই তো আছে আলহামদুলিল্লাহ। কয়টা আছে? 1 2 3 4 5 6টা। দেখি একটু দাম দর দেখাই কাকার গোলা। দেখি একটু দেখাই কাকা।
চলে যাবো। হ্যাঁ হ্যাঁ ভাই, এরই দাম তাতে 85।
এই ওস্তাদ, কত সাল এটা? একটু পিছনে যাই, একটু হাতটা নামান।
হ্যাঁ ভাই, দেন দেন না, তোমার কাছে আইডিয়া তো নাই, তুমি আইডিয়াতে হাটে না আমরা।
185। ওস্তাদ দাম কত উঠছে? দাম কত উঠছে?
দাম 65 67।
65 67।
12 লাখ।
তারপরে এখান থেকে ভালো আর কোনটা কোনটা আছে দেখি। কি অবস্থা মামা? এটা একটু কুমারটা দেখি। এটা কত চালো মামা? এটা কত চালো?
210।
210। দাম কত উঠছে?
65 66।
65 66। তারপরে এদিকে যাই। এগুলো 24-এ, এগুলো 25-এ যাবে না, এগুলো 26-এর মাল। তারপরে এদিকে ঢুকে, ভিতরে ঢুকে একটু ভিতরে ঢুকে দেখি কি অবস্থা।
রোহিণী।
কত মামা?
দাম তাতে 35,
35। দাম কত উঠছে?
10, 5, 7।
কমন হবে মাংস?
মাংস 3 মন ছাড়া আর কত খাবে? আর 5 মন 4 মন বললে কি কেউ মিথ্যাটা বলবে কেন?
না না না, 5 মণ কেমনে পাবে?
আমি মিথ্যাটা বলতে যাবো কেন?
হ্যাঁ
কি আবার 3 মন গোস কি হবে? এটা 3 মন নিচে আর আছে নাকি?
কম থাকবে একটু।
এটা কি 3 মন নিচে কি করছিস হয়?
আচ্ছা এদিকে দেখি। এটা মাংসের কোয়ালিটিতে খারাপ না। কত চাল মামা? কত চাল এটা?
56।
56। কত উঠছে দাম?
দাম
41 42।
41 42। মাংস কতটুকু হবে মামা?
হ্যাঁ,
মাংস কতটুকু হবে?
মাংস 5 মণ।
5 মণ? না মামা হবে না।
না হইলো না হইলো
আচ্ছা
বলো।
দেখতেছি দাঁড়ান।
সেদিকে দেখি, এই মালটা ভালো আছে, হাইটে মাইটে মালটা খুব সুন্দর। কাকা কত চালেন কাকা?
দাম চাচ্ছি 210।
210। দাম কত করছে কাকা?
এই 70 75।
70 75। দাঁত কয়টা? দুটো।
দুটা।
আচ্ছা, এটা কত চাই দেখি, কত চালে ভাইটা?
এটা চাচ্ছে ভাই 70, 1 লাখ।
70। দাম কত উঠছে?
এর দাম 55, 56, 52 এরম বলে।
মাংস কমন হবে?
মাংস 5.5 6 মাসের কাছে যাবে, কমন হবে না, কম হবে
আমার হিসেবে পাঁচের নিচে থাকবে।
না, উপরে যাবে।
সেদিকে যাই একটু, ফাঁকায় ফাঁকায় থাকতে একটু ভালো লাগে, যে মানে গরুর বাজার চাপের মধ্যে। এটা কত চাই দেখি, এসব মাল কুরবানিতে মন চান্সে মাল চলবে এগুলা। ভাই কত চাল এটা? কত চালেন?
চারশো 110।
110। দাম কত উঠছে?
85 মাস হলে বেচে।
তুই কি ফাইজলামি করতেছ? টাকা নিবা তাইলে? কত চালে?
চারশো 180।
দাম কত উঠছে?
দাম 60 65 বলছে। ও ভাই, আজকে 60,000 দাম বললে এখন 1.5 লাখ বলছে। 1.5 লাখ টাকা পাটি
কাকারটা কত চাই দেখি। কাকা কেমন আছেন?
ভাই আমি খুব ভালো আছি। তোমার সাথে আমার বিরাট রাগারাগি হবে ভাই।
কি অবস্থা? কেনে কেনে আমি কি করলাম?
সেইটা ওই যে ইউটিউবে দাওনি ভাই,
আচ্ছা কত
বুঝে দিলাম আমি 9 মাইল ভাই।
কত সালে এটা?
এটি আছে 185 ভাই।
185। দাম কত উঠছে?
দাম বলছে 60 62 65 ভাঙতি বলছে।
60 62। কমন হবে এটা?
এটি 6.5 মন হবে।
কমন হবে। মালটা ভালো,
বেশি
ভাই আমি হাঁটতেই সারাদিন, আমি
পাঁচ ভেঙে আর কি। তারপরে যাই এদিকে দেখি, ভালো মানের গরু পাচ্ছি না কেন? মানের গরু একটাও চোখে আসতেছে না। আরে তাসের আলী, এটা কে নিয়ে আসলা?
কত নিলি না?
এই তো, এই আজকে তো ভালো মাল নিল। কত নিল? কত চাইলেন?
45 আছে ভাই।
আর বেচা বিক্রি 28 পর্যন্ত দাম হয়েছে। আজকে তো অনেকদিন পর ভালো মাল আনলা। দুটো মাল যদি পছন্দ হয়ে থাকে যোগাযোগ করবেন, আর পরিচিত। এ মামা, এটা কত চাইলা?
চাষি 10,000।
আচ্ছা, বেচা 100 নিয়ত আছে। আচ্ছা,
ভাই আমাদের এই দুটো ভালো করে তোলো তো ভাই।
কালকে কি না এগিয়ে নর্মালি করতে নিয়েছিলাম নাইকেল বাড়ি থেকে নাকি ভাটের থেকে? আচ্ছা, দুটো ভাটো, দুটো কত কিনা?
23 27।
আচ্ছা, ভালোই কিনছো তাহলে দুটো মাল। তারপরে দুটো কত চাই দেখি?
250 আছে,
250 চাচ্ছেন, বেচা বিক্রি
বেচা বিক্রি 25-30।
25-30 হলে বিক্রি। আচ্ছা, এসব মালের ক্ষুদ্র হবে, কিন্তু মালগুলা বড়ি আসলো না কেন বুঝলাম না, একটু বড়ি থাকতো হালকা।
খুঁজি পাওয়া যায় না, চ্যানেল খুঁজি পাওয়া যায় না। খুব খুঁজিলাম তোমাদের চ্যানেল, খুব খুঁজিলাম, খুঁজি পাইনি।
হ্যাঁ, কারে খুঁজলেন? আচ্ছা, কত কাকা
এটা 135, বেচা 25 হলে বেশি ফেলবো।
বেচা? 25 হলে কমন হবে কাকা?
আছে
কমন আছে।
এই 3.5 মণ।
আচ্ছা, যাই হোক, তারপরে দুটো পাকড়া পছন্দ হয়েছিল, পাকড়া দুটো মেবি বিক্রি হয়ে গেছে, পাকড়া দুটো বিক্রি হয়ে গেছে। বাচ্চাটা ভালো আছে।
ওটা কার মামার নাকি? কত এটা?
65।
বেচা বিক্রি?
বেচা বিক্রি 45।
45। দাম উঠছে কত? কত উঠছে দাম?
42 মিনিট।
কুরবানিতে চিরাং যাবে, ঢাকায় যাবেন নাকি চিরাঙে?
ঢাকা।
আচ্ছা, গাবতলী। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
জোলাইখালী।
এই বন্ধু, এদিকে এসো।
এদিকে আয়।
কত
চাওয়া দাম 75, বেচা দাম 35 হলে বেচা যাবে।
বেচা দাম? তিনটাই?
হ্যাঁ, কিনে যাবে।
আচ্ছা, হ্যাঁ, তিনটাই লটে 35 করে করে যাচ্ছে। 10-15 হলেও গরু খারাপ হতো না। কত ভাই
150।
দাম? কত উঠছে?
ওই 32 33।
32-33। আচ্ছা, টার্গেট কত করে আছে?
35।
35। আচ্ছা, তো আজকে পর্যন্ত, আগামী দিন দেখা হবে আরেকটা হাটে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই অবশ্যই বিডি চট্টগ্রাম সাথে থাকবেন। আপনি যদি আমার ফেসবুক পেজ